নমস্কার সবাইকে, প্রীতি শুভেচ্ছা। astrologer Acharya Sree Koushik বলছি। 2025 আর কয়েকটা দিন বাকি। 2025 সালে এর আগে আমি ছেড়েছি মেষ রাশি কেমন যাবে 2025-এ ছেড়েছি। 2025 বলতে গেলে প্রথমেই যেটা মনে আসছে যে 2025 কার বছর, কোন গ্রহের বছর হতে চলেছে। 2025-কে যদি যোগ করি তাহলে দেখবো 2025 2 + 0 + 2 + 5 অর্থাৎ 9, 2 2 4 5 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা, মঙ্গলের বছর। এর আগে আমি ছেড়েছি মেষ রাশি যে কেমন যাবে, আরও ক্যালকুলেশন চলছে, দু চার দিনের মধ্যেই ছেড়ে দেবো। বৃষ রাশি, মিথুন রাশি সব ছাড়বে, এক এক করে সব ছাড়া হবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12টা রাশি সব এক এক করে ছাড়বো। আজকে আলোচনা করব যে 2025-এ কারা লটারী পাবে, কাদের ভাগ্যে লটারী বাঁধবে এবং এই লটারির মারফত যারা অর্থ পাবে বা লটারি পাওয়ার সম্ভাবনা যাদের আছে তারা কিভাবে এই সম্ভাবনাকে বাস্তবায়িত করবে। বর্তমান হচ্ছে কলিযুগ চলছে এবং মহাপুরাণ বা শ্রীমদ্ ভাগবতে এই কলিযুগ সম্বন্ধে একটি কথা বলা আছে, মন্দা সুমন্দ যতয় মন্দ ভাগ্যস্থ প্রদ্যুতা রোগাক্রান্তা, অর্থাৎ কলিজির মন্দ, মতি আরো মন্দ, মন্দ ভাগ্যযুক্ত। যদিও বা ভাগ্য ভালো থাকে তাহলেও সে নানাভাবে পীড়িত, নানা বিঘ্নে পীড়িত, নানাভাবে পীড়িত। যদি পীড়িত নাও হয় নানা রোগে আক্রান্ত। এটাই হচ্ছে এর অর্থ। এই মন্দ শব্দটি কিন্তু জ্যোতিষ শাস্ত্র মতে শনি গ্রহের অপর একটি নাম। শনি যেরকম কর্মকারক, কর্মফলদাতা, তেমনি এই যদি রাশিচক্রে বা জন্মছকে কারোর যদি শনি খারাপ থাকে সে কিন্তু অলসতা এবং কর্মবিমুখতারও কারক। যার জন্য জন্মছকে শনি যাদের খারাপ আছে তারা কিন্তু অলস এবং কর্মবিমুখ হয়ে থাকে। আবার অর্থ ছাড়া কিন্তু জীবন অচল। অর্থ না হলে সকালে ঘুম থেকে উঠে থেকে রাত পর্যন্ত আমাদের মাথায় একটাই চিন্তা থাকে, কি করে আমরা অর্থ ইনকাম করব, কি করে অর্থ যোগান দেবো সংসারে, কীভাবে সংসার চালাবো। এই ব্যাপারটা কিন্তু সবার মধ্যেই কম বেশি আমাদের থাকে। তা আর এই যে অর্থ কি করে ইনকাম করব, কি করে এই করবে, এই চিন্তায় চিন্তায় কিন্তু আমাদের একটি গ্রহের কথা মনে পড়ে, সে হচ্ছে রাহু। এই কি করে হঠাৎ করে আকস্মিক অর্থ পাওয়া যায়, হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে পারে, আর কি করে হঠাৎ করে বড় লোক হওয়া যায়, এরকম একটা টেন্ডেন্সি অনেকের মধ্যেই কিন্তু দেখা যায়। বহু লোকের মধ্যে কিন্তু এরকম একটা টেন্ডেন্সি আছে। তা এই হঠাৎ অপ্রত্যাশিত ধনলাভ বা অর্থলাভ অনেক প্রকারের কিন্তু হয়ে থাকে, বিভিন্ন প্রকারের হয়। যেরকম উত্তরাধিকার সূত্রে সম্পত্তির প্রাপ্তি হতে পারে, আর মৃত আত্মীয়ের সম্পত্তি প্রাপ্তি হতে পারে, গুপ্তধন লাভ হতে পারে, যেমন শেয়ার মার্কেট থেকে হতে পারে লাভ, শেয়ার মার্কেটিং যারা করে তাদের হতে পারে, শেয়ার মার্কেট থেকে বিপুল ধন সম্পদ লাভ হতে পারে।
তারপরে জুয়া বা লটারির মাধ্যমে অর্থপ্রাপ্তি ইত্যাদি ইত্যাদিকে বোঝায়। যেটা মেইনলি আলোচনা করবো সে হচ্ছে লটারি কারা পাবেন 2025-এ, আর যাদের সম্ভাবনা আছে লটারি পাওয়ার তারা কিভাবে সেই সম্ভাবনাকে বাস্তবায়িত করবেন সেই নিয়ে মূল আলোচনা করবো। আকস্মিক ধনলাভের ইচ্ছা কিন্তু অনেকেরই আছে, এটা আমি কিছুক্ষণ আগেই বললাম, কিন্তু তাদের একবার বিচার করা উচিত যে তাদের কি আদৌ এই যোগ আছে কিনা। নাহলে কিন্তু লটারির টিকিট কাটতে কাটতে তিনি সর্বশান্ত ঋণী হয়ে <clears throat> দুর্দশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। অনেকের মধ্যে এই টেন্ডেন্সিও দেখেছি যে লটারি কাটতে কাটতে সে সর্বশান্ত হয়ে গেছে। তার কাজেই এই যোগটা আছে কিনা, হাতের রেখা এবং জন্মছকে দুটো যোগ থাকলে তবেই কিন্তু এই লটারি প্রাপ্তি সম্ভব, এবং কিভাবে এই যোগটা বাস্তবায়িত হবে 2025-এ আমি সেটা নিয়ে আলোচনা করব। আর লটারি পেয়েছেন এরকম একটি জন্ম তারিখ নিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে লটারি কাটলে কিভাবে পাওয়া যাবে। আর লটারি জ্যোতিষশাস্ত্রে এই হস্তরেখা এবং রাশিচক্রে গ্রহের অবস্থান কিন্তু বলবে যে পরধন প্রাপ্তির সম্ভাবনা আছে কিনা, লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে কিনা। আর সংখ্যাতত্ত্ব এবং গোচর, নিউমারোলজি যেটা সংখ্যাতত্ত্ব এবং গোচর কিন্তু নির্দেশ করবে কিভাবে জাতক জাতিকা লটারিতে অর্থ পাওয়ার সম্ভাবনা তাদেরকে আছে। প্রথমে অনেকের জন্মছক নাও থাকতে পারে, সেই জন্য আমি হস্তরেখায় যে সমস্ত সম্ভাবনাগুলো আছে সেগুলোকে বলবো, আপনারা মিলিয়ে নেবেন। যাদের জন্মছকে হাতের রেখায় ফার্স্টে এই যোগ আছে কিনা, যাদের জন্মছক আছে সেটা আমি পরে আলোচনা করছি। হাতের রেখা যেমন রবির ক্ষেত্রে তারকা চিহ্ন, রবির ক্ষেত্র হচ্ছে এইটা, এখানে যদি তারকা চিহ্ন থাকে, স্টার সাইন থাকে, তাহলে লটারি পেয়ে ধনশালী হয়ে উঠতে পারেন। রবির রেখা, রবির ক্ষেত্র থেকে কোনো রেখা শুক্রের ক্ষেত্র পর্যন্ত প্রসারিত হতে হলে, এখান থেকে কোনো রেখা বেরিয়ে যদি শুক্র, এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, এই জায়গায় যদি যায়, যদি কানেকশন থাকে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে, হঠাৎ করে প্রাপ্তি ঘটতে পারে, লটারি পাওয়ার সম্ভাবনা, পরধন প্রাপ্তির সম্ভাবনাও ঘটতে পারে। চন্দ্রের ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থাকলে লটারি বা অপ্রত্যাশিত ধনলাভ হয়ে থাকে। চন্দ্রের ক্ষেত্রে হচ্ছে এই জায়গাটা, এখানে যদি কোনো চতুর্ভুজ চিহ্ন থাকে ঠিক এই পোর্শনটুকুতে, তাহলে কিন্তু লটারির মাধ্যমে বা অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আর যদি ভাগ্যরেখা মণিবন্ধ থেকে উঠে বুধের নিচস্থ মঙ্গলের ক্ষেত্রে যায়, ভাগ্যরেখা হচ্ছে এইটা, এটা উঠে যদি এরকম বুধের ক্ষেত্র এই মঙ্গলের ক্ষেত্রে যায়, এই জায়গাটা হচ্ছে এই বুধের নিচস্থ মঙ্গলের ক্ষেত্রে, এই জায়গাটায় যদি যায় এই ভাগ্যরেখা, তাহলে কিন্তু বুঝতে হবে যে তার লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু জোরালো থাকে তখন, এই রেখাটা যদি স্পষ্ট থাকে, সুস্পষ্ট থাকে। আর আয়ু রেখার সমান্তরাল পাশাপাশি রেখা, এটা হচ্ছে আয়ু রেখা, এই আয়ু রেখার সমান্তরাল পাশাপাশি রেখা, এই যে দেখা যাচ্ছে এখানে যে মার্শাল রেখা বলে, এই দুটোকে মার্শাল রেখা বলে, এরকম অনেক থাকে। যদি মার্শাল রেখা সুস্পষ্ট এবং পরিষ্কার থাকে তাহলে কিন্তু পরধন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই থাকে। আর রবি রেখা থেকে কোনো শাখা রেখা যদি হৃদয় রেখার ওপর ত্রিভুজ তৈরি করে, এই রবি রেখা থেকে কোনো শাখা রেখা, এইটা হচ্ছে হৃদয় রেখা, এই হৃদয় রেখার ওপর যদি এই রবি রেখা থেকে শাখা রেখা এসে এখানে যদি ত্রিভুজ চিহ্ন যদি তৈরি হয় এসব জায়গায়, তাহলে কিন্তু পরধন প্রাপ্তি বা লটারি তৈরি আশাতিরিক্ত ধনী হতে পারেন লটারি পেয়ে।
লটারির টিকিট পেয়ে লটারি বেঁধে যে টিকিটটা আপনি কাটবেন সেটা কিন্তু প্রাইজ পেতে পারে, সেটা পুরস্কার পেতে পারে। আর রবির ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থাকলে লটারির মাধ্যমে প্রচুর অর্থ পেতে পারে। এই রবির ক্ষেত্রে যদি এরকম সেই চতুর্ভুজ চিহ্ন থাকে, রবির ক্ষেত্রে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে এরকম পজিশনে হতে পারে, এরকম পজিশনে হতে পারে, যদি চতুর্ভুজ চিহ্ন থাকে তাহলে কিন্তু লটারি পেয়ে প্রভূত ধনশালী হতে পারেন, অর্থশালী হতে পারে। মঙ্গলের ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থাকলেও, চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে, এর আগে চন্দ্রের ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন বলেছিলাম, চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ এবং চতুর্ভুজ দুটো থাকলেই হবে। মঙ্গলের ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থাকলে লটারি প্রাপ্তি ঘটবে বলা যায়। এটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্রে। এই মঙ্গলের ক্ষেত্রে সমতলে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে এরকম জায়গায় এবং এই চন্দ্রের ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে কিন্তু লটারি প্রাপ্তি ঘটবে বলা যায়। আর মণিবন্ধে, এটা হচ্ছে মণিবন্ধ বলে, এই জায়গাটাকে বলে মণিবন্ধ। এই মণিবন্ধে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, কোনো কারণে যদি ত্রিভুজ চিহ্ন যদি থাকে, দেখতে পাচ্ছেন একটা ত্রিভুজ চিহ্ন দেখা যাচ্ছে এরকম, এই ত্রিভুজ চিহ্ন যদি থাকে তাহলে কিন্তু লটারি প্রাপ্তি সহায়ক হয়, সেটা লটারি টিকিট কাটলে সেটা কিন্তু বাদতে পারে প্রাইস। আর এই গেল হস্তরেখা বিচার। এবার জন্মছকে ফাটকা অর্থ সম্পদ প্রাপ্তির জন্য যেসব যোগ আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। যাদের জন্মছক করা আছে তারা হাতের রেখার পাশাপাশি তারা এই জন্মছক মিলিয়ে দেখে নেবেন, যে রাশিচক্র পরীক্ষা করে বা জন্মছক পরীক্ষা করে দেখে নেবেন লটারি আপনি পেতে পারেন কিনা। রাশিচক্রে অর্থের ভাব হচ্ছে দ্বিতীয় ভাব, সাফল্যের ভাব হচ্ছে একাদশ ভাব, আর নবম ভাব হচ্ছে ভাগ্য, পঞ্চম ভাব হচ্ছে স্পেকুলেশন, ফিফথ হাউস হচ্ছে স্পেকুলেশন দেয়, কিভাবে লটারি কাটলে কি ক্যালকুলেশন করে কাটলে আসতে পারে, ফিফথ হাউস থেকে সেই স্পেকুলেশনটা আসে। এইসব ভাবে বৃহস্পতি বা কোনো শুভ গ্রহ থাকলে ফাটকা বা লটারিতে প্রাপ্তিতে কিন্তু বাধা দান করে। বৃহস্পতি সাধারণত খুব নর্মাল লাইফ লিড করার ক্ষেত্রে এবং খেটে পরিশ্রম করে অর্থ পাওয়ার ক্ষেত্রে সহায়তা দান করে থাকে। সেক্ষেত্রে সৎভাবে পরিশ্রম করে যদি বৃহস্পতি থাকে তাহলে সেটা কিন্তু সেক্ষেত্রে সৎভাবে পরিশ্রম করে উপার্জন করতে হবে, সহায়ক হয়। কিন্তু এই সব জায়গায় যদি এই রাহু বা কেতু থাকে তাহলে কিন্তু লটারি প্রাপ্তির সহায়ক হয়। যেরকম আবার বৃহস্পতি যদি অষ্টম ভাবে থাকে, কোনো জন্মছকে দেখা যায় বৃহস্পতি অষ্টম ভাবে রয়েছে, তাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি বা মৃত আত্মীয়ের সম্পত্তি প্রাপ্তি কিন্তু ঘটতে পারে, সে ঘটতে সাহায্য করে, সে পেতে পারে বা ঘটতে সাহায্য করে। আবার দ্বিতীয় পঞ্চম একাদশ ভাব হচ্ছে ফাটকা, কারো গ্রহ রাহু চন্দ্র যদি থাকে, চন্দ্র লিকুইড ক্যাশ, শুক্র লিকুইড ক্যাশটাকে ইন্ডিকেট করে। লিকুইড ক্যাশ আনার ক্ষেত্রে শুক্র এবং রাহুর এবং চন্দ্রের ম্যাক্সিমাম হেল্পটা করে শুক্র, চন্দ্র এবং রাহু। আর এরা যদি সেই সব জায়গায় থাকে তাহলে লটারি প্রাপ্তির যোগ অনেকটাই বাড়িয়ে দেয়। চন্দ্রমঙ্গল যদি সহাবস্থানে থাকে, একসঙ্গে থাকে রাশিচক্রের কোনো স্থানে, তাহলে হঠাৎ ধনপ্রাপ্তি বা লটারি প্রাপ্তি কিন্তু ঘটতে পারে। চন্দ্র যদি মঙ্গলের দ্বাদশে থাকে, চন্দ্র মঙ্গল যেখানে আছে তার দ্বাদশে যদি চন্দ্র থাকে, আমি মঙ্গল দেখা গেল যে মেষে রয়েছে, চন্দ্র হয়তো মিনে রয়েছে, মঙ্গলের দ্বাদশে চন্দ্র রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু হঠাৎ করেই অর্থ লাভ ঘটতে পারে। চন্দ্র মঙ্গল পরস্পর সমসপ্তমে, মেষে চন্দ্র রয়েছে, মঙ্গল তুলায় রয়েছে, পরস্পর সমসপ্তমে থাকলে পরে স্ত্রী বা প্রেমিকা বা লটারি সূত্রে অর্থ লাভ ঘটতে পারে। আর জন্মছকে, যাদের জন্মছকে লগ্নে বুধ এবং চন্দ্র অথবা চন্দ্র চতুর্থে, দশমে বৃহস্পতি, একাদশে রাহু বা কেতু আছে, অবস্থান করছে, এরকম যদি জন্মছক থাকে তাহলে লটারির দ্বারা অর্থ উপার্জন করে বাড়ি গাড়ির মালিক হতে পারেন। দ্বিতীয় এবং একাদশপতি যদি ক্ষেত্র বিনিময় করে, যে সমস্ত লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় এবং একাদশপতি যদি ক্ষেত্র বিনিময় করেন বা দৃষ্টি বিনিময় যদি করেন দুজনকে দুজনকে, সেক্ষেত্রেও কিন্তু আবার একাদশে রাহু চন্দ্র বা কেতু যদি থাকে তাহলে কিন্তু লটারি লাভ হবে। আর দ্বিতীয় রাহু মঙ্গল থাকলে ফাটকা বা লটারি লাভ হয়, ফাটকা অর্থ বা লটারি লাভ হতে পারে কিন্তু সেক্ষেত্রে। বলবান পঞ্চমপতি যদি একাদশে শুভগ্রহযুক্ত বা দৃষ্ট হয়ে সেই সঙ্গে রাহু বা কেতু যদি পঞ্চমে থাকে এবং পঞ্চম পতির উপর যদি একাদশ পতির দৃষ্টি থাকে তাহলেও কিন্তু লটারি প্রাপ্তি ঘটতে পারে। এসব তো গেল হচ্ছে, এসব যোগ থাকলে লটারি প্রাপ্তি ঘটতে পারে। তাদের হস্তরেখা বা রাশিচক্রে লটারি প্রাপ্তির যোগ আছে, তারা কোন পদ্ধতি অবলম্বন করলে, কি প্রসেস অবলম্বন করলে সেটা কার্যকরী হবে, সেটা বাস্তবে রূপ পাবে। যারা লটারি কিনছেন নবতারা চক্রের সম্পদকারক যুক্ত নক্ষত্রযুক্ত দিনে, সম্পদকারক নক্ষত্রযুক্ত মানে ধরুন চন্দ্র মেষে রয়েছে, মেষে তিনটে নক্ষত্র আছে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। চন্দ্র যদি অশ্বিনী নক্ষত্রে থাকে তার সম্পদ নক্ষত্র হচ্ছে ভরণী, শুক্রের নক্ষত্র ভরণীটা। এই ভরণী নক্ষত্রে যেদিন চন্দ্র থাকবে সেই দিন অমৃত যোগ বা মাহেন্দ্র যোগের সময়কালের মধ্যে কিন্তু টিকিট কাটতে হবে। আর দ্বিতীয় একাদশ হলো অর্থকরী সাফল্যের জন্য এই ভাব, দ্বিতীয় একাদশ। আর পঞ্চম হলো স্পেকুলেশন, আগেই বলেছি কারক গ্রহ। তা গোচরে যখন এই চন্দ্র এইসব ভাবগুলোতে থাকবে তখন টিকিট কেনা উচিত। অর্থাৎ দ্বিতীয় একাদশ এবং পঞ্চম এইসব ভাবগুলোতে যখন গোচরে চন্দ্র থাকবে সে সময় কিন্তু লটারি টিকিট কেনা উচিত, তখন বাধার সম্ভাবনা অনেকটাই থাকে। আর সম্পদকারক নক্ষত্রের, সম্পদকারক যে নক্ষত্র আগে যেটা বললাম, সেই সম্পদকারক নক্ষত্রের অধিপতি যিনি, সেই গ্রহ যখন গোচরে দ্বিতীয় পঞ্চম একাদশে থাকবে তখন টিকিট কাটলে কিন্তু সম্ভাবনা অনেক বেশি থাকবে। যেরকম এখন মেষ রাশির ক্ষেত্রে একাদশে শুক্র আছে, যদি ভরণীতে চন্দ্র থাকে তাহলে কিন্তু তার সম্ভাবনা অনেকটাই বাড়বে। সঙ্গে শনিও কিন্তু একাদশে আছে, এখন কিন্তু টাইমটা খুব ভালো, সেটা যদি মিলিয়ে কেউ কাটতে পারেন খুবই ভালো ফল পাবেন। আর সংখ্যাতত্ত্ব অনুযায়ী হঠাৎ ধনপ্রাপ্তি ঘটায় হচ্ছে 5 এবং 9। 5 হচ্ছে স্পেকুলেশন, 9 হচ্ছে ভাগ্য। এই দুই সংখ্যা যদি আপনার ডেস্টিনি নাম্বার হয় বা সৌভাগ্য সংখ্যা হয় তাহলে টিকিটের শেষের দিকের সংখ্যা 9 আছে, এরকম বেশিরভাগ 9 আছে এরকম সংখ্যা কিনুন। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে ABCD করে এরকম এখানে লেখা আছে 1 2 3 4 A B C D E F G H I, এই 9 অবধি। আবার J K L M N O P Q R এই 9 অবধি, এরকম S T U V এরকম 8 হচ্ছে, Z হচ্ছে 8। এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী যে প্রদেশের টিকিট কিনবেন, ধরুন আপনি সিকিম গভর্নমেন্টের এটা যিনি টিকিট পেয়েছেন, আমার কাছে এসেছিলেন এরকম অনেক ক্লায়েন্ট, তার মধ্যে একজন একটা আমি বলছি, আলোচনা করছি যে সিকিমের টিকিট উনি বেঁধেছেন ওনার ফার্স্ট প্রাইজ। তা সিকিম হচ্ছে এস হচ্ছে 1, আই হচ্ছে 9, কে হচ্ছে 2, দুটো কে আছে, KKIM Sikkim, SIKKIM Sikkim. তা এটা যোগফল হচ্ছে 9, একক সংখ্যায় আগে পরিবর্তন করতে হবে। এবার আপনার জন্ম তারিখে একক সংখ্যা বার করুন, আপনার যে জন্ম তারিখ, এখানে যিনি পেয়েছেন তারটা করে দেখাচ্ছি একটা, যিনি এসেছিলেন আমার কাছে ক্লায়েন্ট, 22/11/1967। তা এর বেরোচ্ছে একক সংখ্যায় 2। এইবার এই 9 হচ্ছে সিকিম গভর্নমেন্টের লটারি যে সংখ্যা বেরোলো একক, এবং এই যে 2 জন্ম তারিখের যে আপনার যে সংখ্যা হবে, এই দুটোকে যোগ করে 9 দিয়ে গুণ করুন, তা বেরোচ্ছে 9। 9 + 2 × 9 = 18 যোগফল, এবং 9 আবারও 9 আসবে। এই 9 সংখ্যার বেশি বা শেষ সংখ্যা 9 যুক্ত টিকিট কিনুন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। দেখুন এখানে সব করা আছে। তা এই হচ্ছে লটারি কাদের বাঁধবে, আজকে এটা নিয়ে আলোচনা করবো। এরপরে আবার রাশি ফল নিয়ে আলোচনা করবো, যাদের যে রাশি সেই রাশি নিয়ে আলোচনা করবো। রাশিফল 2025 কেমন থাকবে, সব ক্যালকুলেশন চলছে, সব কিছু নিয়ে আলোচনা করবো। তাহলে ধন্যবাদ, নমস্কার।